শিলিগুড়ির ডাঙ্গিপাড়ায় ভুয়ো শ্যাম্পু তৈরির একটি বড়সড় চক্রের হদিশ পেল শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে পুর নিগমের 6 নম্বর ওয়ার্ডের একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ এবং পুলিশের হাতে ধরা পড়েছে এই চক্রের 9 সদস্য। উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো শ্যাম্পু, প্যাকেজিং মেশিন, নামি দামি ব্র্যান্ডের বোতল ও লেবেল। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে অধিকাংশই বিহার ও উত্তরপ্রদেশের বাসিন্দা। ধৃতদের নাম ওসমান, বয়স 28, চাঁদবাবু, বয়স 18, সাহেল খান, বয়স 20, রোহিত, বয়স 21, শাহজাহান, বয়স 20, সামির, বয়স 22, বিকি খান, বয়স 26, সাহিল, বয়স 18 ও টিটু, বয়স 25। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, প্রথমে তারা পাটনা থেকে শিলিগুড়িতে এসে বাড়ি ভাড়া নিয়ে এই ভুয়ো শ্যাম্পু তৈরি ও বাজারজাত শুরু করেছে। তারা নামি দামি কোম্পানির ব্র্যান্ডের মোড়কে এই নকল পণ্য বিক্রি করত। আর এই চক্রের মূল পান্ডা জাহাঙ্গীর খান, যিনি উত্তরপ্রদেশের আগ্রার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। তদন্তে উঠে এসেছে খুরাইশি মোল্লা নামেও আরও এক ব্যক্তির নাম। গোটা চক্রটি কতদিন ধরে সক্রিয় ছিল এবং এর সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে।